আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই, ধারাবাহিক আলোচনা যে যুব সমাজের অধপতনের কারণ, তার মধ্যে অন্যতম হলো যে অসৎ সঙ্গীর সাথে অসৎ সঙ্গ গ্রহণ করা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো একটা যুব সমাজ, একজন যুবক তার নিজের আমল আল আখলাক উত্তমভাবে যদি গঠন করতে চায়, অবশ্যই তার সৎ সঙ্গ গ্রহণ করা একান্ত জরুরি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাম একজন যুবক একজন যুবতী নষ্ট হওয়ার পিছনে সবচাইতে যেই অগ্রণী ভূমিকা থাকে তা হলো যে অসৎ সঙ্গী নির্বাচন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কি চায়, যদি কোনো ব্যক্তি চায় যে আতরওয়ালার সাথে সে ঘুরবে, আতরওয়ালার সাথে সে চলবে, আতরওয়ালার সাথে বন্ধুত্ব স্থাপন করবে, কিন্তু আতরওয়ালার সাথে চলার কারণে হয়তোবা তার সাথে আতর তাকে সে দিবে না, কিন্তু আতরওয়ালার সাথে চলতে চলতে আতরওয়ালার জিনিসগুলো সে গ্রহণ করতে পারবে। এটা হলো সঠিক বন্ধু, ভালো যে বন্ধু, তার উদাহরণ হাদিসে পেশ করা হয়েছে। অনুরূপভাবে খারাপ বন্ধুর উদাহরণটা, যেই ব্যক্তি এই আপনার কামার দা বানায়, বটি বানায়, তারপরে কাঁচি বানায়, আরও অনেক অনেক জিনিসগুলো বানিয়ে থাকে, এই ব্যক্তির সাথে যদি কেউ চলে, এই ব্যক্তির আচরণের কারণে হঠাৎ করে একদিন তার কাপড় পরে যেতে পারে, হঠাৎ করে তার গন্ধ তার শরীরের মধ্যে চলে আসতে পারে। এই উদাহরণ হলো খারাপ বন্ধুর দৃষ্টান্ত। খারাপ বন্ধুর সাথে চলাফেরা করার কারণে একজন যুবক নষ্ট হয়ে যায়, একজন যুব সমাজ নষ্ট হয়। যেমন অনুরূপ ঘটনা ঘটেছিল সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কিছুদিন আগে সেই তোফাজ্জল হত্যার ঘটনা। সঙ্গী সাথীগুলো ভালো ছিল না, সঙ্গী সাথী ভালো না হওয়ার কারণে সেই তোফাজ্জল, সেই অর্ধ পাগল একজন মেন্টালিটি প্রবলেম ছিল সেই যুবকের। ঢাকা ইউনিভার্সিটির অনার্স পাস, মাস্টার্স পাসের ছাত্রগুলো সেই যুবককে হত্যা করে ফেললো আবেগের বশীভূত হয়ে। সম্মানিত ভাই, সেই জন্য বলতে চাই পরিশেষে যে আবেগের বশীভূত হয়ে একজন খারাপ বন্ধুর সাথে সময় না দিয়ে একজন আদর্শবান যুবক, একজন আদর্শবান সৎ বন্ধুর সাথে চলা, সৎ বন্ধুদের সাথে চলা, এটা একজন যুবক ভালো হওয়ার পিছনে একান্ত জরুরি। আসুন সমস্ত খারাপ বন্ধুত্ব স্থাপন বাদ দিয়ে আমরা সঠিক বন্ধুত্ব নির্বাচন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।